আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে কিয়ামের ইনফ্রারেড কুকার। ইনফ্রারেড কুকারটি কি কারণে বন্ধ হয়ে যায় বারবার এবং E1, E2, E3 এরকম যে এরর গুলো আছে, এই এরর গুলো কি কারণে ওঠে সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো এবং ঠিক করে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে আমাদের যে কুলিং ফ্যানটা আছে, কুলিং ফ্যানের পিছনে যে আমাদের দেখেন কি পরিমাণ ময়লা জমে আছে। এরকম যদি ময়লা জমে থাকে সেক্ষেত্রে আমাদের যে ভিতরের যে পার্টস গুলো আছে, মাদারবোর্ড আছে, লাইট বোর্ড আছে, এই যে মাদারবোর্ড লাইট বোর্ড যদি পর্যাপ্ত পরিমাণ বাতাসটা না পায় সেক্ষেত্রে ওই বিভিন্ন পার্টসের কারণে E1, E2 এরকম এরর দেখায় বা কিছুক্ষণ চলার পর বন্ধ হয়ে যায়। এই যে ফ্যানটা আছে, আপনারা এই ইনফ্রারেড কুকারটি পরিষ্কার জায়গায় যেখানে ময়লা নাই সেখানে রাখার চেষ্টা করবেন। আর নিচে কোনো কিছু ইউজ করবেন না। যদি নিচে কোনো কিছু ইউজ করেন সেক্ষেত্রে আপনার এই ফ্যানটা যখন ব্লক হয়ে যায়, যখন বাতাসটা টানে নিচ থেকে, তখন ফ্যানটা কিন্তু ব্লক হয়ে যায়। তো ফ্যানটা ব্লক হয়ে গেলে কিন্তু ওই E1, E2 অথবা কিছুক্ষণ চলার পর বন্ধ হয়ে যাবে। দেখেন আমরা আপনাদেরকে দেখাই, এই যে কুলিং ফ্যানটা আছে, কুলিং ফ্যানের ভিতরে দেখেন কি পরিমাণ ময়লা। এই ময়লার কারণে ওই আমাদের যে মাদারবোর্ডটা আছে, মাদারবোর্ডটাকে কিন্তু বাতাসটা ঠিক মতো দিতে পারে না বা বাতাসটা পায় না। এরকম যদি একটা কুলিং ফ্যানের ভিতরে যদি এরকম ময়লা জমে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ওই যে আমাদের যে মাদারবোর্ডটা আছে, দেখেন এই যে এখানে যে হিটসিং এর ভিতরে যে একটা মসফেট আছে, এই মসফেটটা যদি ঠান্ডা না করতে পারে সেক্ষেত্রে কিন্তু এই আপনার কিছুক্ষণ চলার পর বন্ধ হয়ে যাবে অথবা E1, E2 এরকম এরর দেখাবে। তো আপনারা এই যে আমাদের যে এটা আছে কুলিং ফ্যানটা আছে, কুলিং ফ্যানের জায়গাটা অবশ্যই অবশ্যই পরিষ্কার করবেন। ফ্যানটাকে একদম মুছে দেখেন কি পরিমাণ ময়লা, এই জিনিসটাকে হচ্ছে ব্রাশ দিয়ে অথবা ন্যাকড়া দিয়ে আপনারা এই জিনিস ময়লাগুলো পরিষ্কার করে দিবেন। পরিষ্কার যদি না করে দেন সেক্ষেত্রে কিন্তু বাতাসটা ঠিকভাবে দিতে পারবে না। আপনারা জানেন যে ময়লার কারণে কিন্তু বাতাসটা দিতে পারে না। আমি এই দেখেন কুলিং ফ্যানটা একদম পরিষ্কার করে নিয়েছি। আপনারাও আপনাদের বাসায় যদি এরকম কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আপনারাও নিজেরাও এরকম ভাবে পরিষ্কার করে নেবেন। এই যে কুলিং ফ্যানটা, কুলিং ফ্যানের যে জায়গাটা আছে নিচ থেকে কিন্তু বাতাসটা আপনার হলো নিচ থেকে কিন্তু বাতাসটা নেয়। নিচ থেকে বাতাসটা নিলে কিন্তু ওই জিনিসটা যদি ব্লক হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ওই মাদারবোর্ডটাকে ঠান্ডা করতে পারে না। এই জন্য আপনাদের কিছুক্ষণ চলার পর পর মানে চুলাটি বন্ধ হয়ে যায় বা অথবা E1, E2, E5 এরকম এরর দেখায়। তো আপনারাও এরকম ভাবে সুন্দর করে ফ্যানটাকে পরিষ্কার করে নেবেন। ফ্যানের যে পিছনের পার্টটা আছে পিছনের পার্টটাও পরিষ্কার করে দেবেন। আর আপনারা খেয়াল রাখবেন এই ফ্যানের নিচে যেন কোনো প্রকার ময়লা না জমে। এই ফ্যানের নিচে যদি ময়লা জমে সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিছুক্ষণ চলার পর বন্ধ হয়ে যাবে। তো আপনারা এরকম ভাবে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। আর আপনাদের অন্য কোনো জায়গায় দেখাতে হবে না যে আমার চুলাটি কি কারণে এত বারবার নষ্ট হয়ে যাচ্ছে। মূলত ফ্যানটা যদি ঠিকভাবে বাতাসটা না দিতে পারে তাহলে বারবার আপনাদের ইনফ্রারেড কুকারটি নষ্ট হবে। তাই আপনারা পারলে ইনফ্রারেড কুকারটি একটু উঁচা করে দিবেন। উঁচা করে বলতে আপনার চারপাশে চারটা কর্নারে পায়ার দিয়ে একটু উঁচু করে দিলে সবচেয়ে বেশি ভালো। আপনারা এভাবে ইউজ করেন, আশা করি এরকম আর কোনো প্রবলেম হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুকের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো ধন্যবাদ, আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।